মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলমিনের, দরুদ ও সালাম প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অগণন ধারায় বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার ইমানদার ভাইরা, আমরা রমজান মাসে অবস্থান করছি। আমরা সকলেই দীর্ঘদিন ধরে রমজানের পবিত্রতা সম্পর্কে আমরা জানি। এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনিয়েছেন যে এই মাসে 1 টাকা দান করলে 70 টাকার সমান আল্লাহ পাক নেকি দান করেন। এই মাসে যদি কেউ নফল এবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ফরজ এবাদতের সমান সওয়াব দিয়ে থাকেন। এই মাস আমাদের কাছে এই শিক্ষাই দেয়, কেউ যদি একটি ভালো কাজ করে 70টি ভালো কাজের তাকে নেকি দান করা হয়। অতএব আজকে আমরা সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যারা রোজাদার, আমরা যারা রোজার সিয়াম ব্রত পালন করছি, আমরা যেন মনে রাখি যে এই মাস দান সদকার মাস। এই মাসে আমরা গরিব মানুষদের প্রতি খেয়াল রাখব, যারা আমাদের প্রতিবেশী, যারা রোজাদার, যাদের বাড়িতে আমরা চেষ্টা করব যে আল্লাহর রসুল আমাদেরকে শিখিয়েছেন, শুনিয়েছেন, কেউ যদি একজন রোজাদারকে ইফতার করায় সামান্য পানি এবং খেজুর দিয়ে হলেও, তাহলে রোজাদার যে নেকি পাবে, যিনি ইফতার করালেন তিনিও সেই নেকি পাবেন। আমরা যেন রোজাদারদের ইফতার করানোর মানসিকতা আমরা ধারণ করি। আমরা প্রতিবেশীর সাথে লেনা দেনা সব যেন ভালোভাবে আমরা আচরণ করি। এ রমজান মাস গরিব দুস্থদের আমরা যেন মনে রাখি, তাদের পাশে দাঁড়ায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষায় আমাদেরকে দান করেছেন। সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা, রমজানের অন্যতম ফরজ হচ্ছে জাকাত। এই মাসে আমরা যেন জাকাত টাকা আদায় করি। আমাদের যদি জাকাতে কৃপণতা করি তাহলে এবাদত বন্দেগি বরবাদই হয়ে যাবে। অতএব রোজা যেমন ফরজ, জাকাতটাও তেমন ফরজ। এই মাসে যেন আমাদের অর্থকে আমরা পরিশুদ্ধ করি, পাশের প্রতিবেশীর মুখে হাসি ফোটায় তাদেরকে দান করি, ঈদের সময় এসে যাবে, সেই সময় যেন প্রতিবেশীরকে ঈদের শাড়ি, ঈদের পোশাক, দুস্থ ছেলে মেয়েদেরকে ঈদের শাড়ি, ঈদের পোশাক আমরা দান করি। আমাদের সে প্রস্তুতি যেন থাকে, এ প্রস্তুতি আমাদেরকে রাখতে হবে। এ শিক্ষায় রমজানুল মোবারক আমাদেরকে দান করেছেন। ভাইজান, এখানেই শেষ। আমরা এইটুকুই আপনাদেরকে বলবো, আমরা হায়াত মৌতের মালিক আল্লাহ, কবে আমরা আছি আর কবে নেই, আমরা যেন এই রমজান মাসটাকে দান সদকা মানুষের পাশে দাঁড়ানোর কাজে লাগাই। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, Shiyar Das road. যোগাযোগের নাম্বার 9732311311।